সুধীমণ্ডলী, আমি আব্দুল্লাহ আল নোমান শামীম আজকে আবার আপনাদের সামনে হাজির হয়েছি কয়েকটি বিষয় নিয়ে, শুধু চিন্তার খোরাক আপনাদেরকে দেওয়ার জন্য। দেখুন, কয়েকদিন আগে প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনাকে একটি তথাকথিত ফেক ট্রাইব্যুনালে, জামাতি ট্রাইব্যুনালে, জঙ্গিবাদের ট্রাইব্যুনালে বাংলাদেশকে সার্ভ করার জন্য, বাংলাদেশের সার্বভৌমত্বকে সার্ভ করার জন্য, বাংলাদেশের স্বাধীনতা এবং জনমানুষের আকাঙ্ক্ষাকে সার্ভ করার জন্য, বাংলাদেশের সবার মধ্যে সৌহার্দ্য এবং উন্নয়নকে বাঁচিয়ে রাখার অপরাধে একটি জঙ্গিবাদী আদালতে একটি জঙ্গিবাদী পক্ষের জঙ্গি উকিল এবং শেখ হাসিনার পক্ষে হাস্যকরভাবে নিয়োগ দেওয়া, নিজেরাই নিয়োগ দেওয়া জামাতি জঙ্গি উকিলের একটি ক্যাঙ্গারু কোর্টে একটি হাস্যকর হত্যা রায় এবং ফাঁসির আদেশ দেওয়া হয়। তার পরবর্তীতে যেটা আসে, হঠাৎ করে এক বছর আগে জব্দ হওয়া একটি লকার থেকে 832 ভরি স্বর্ণ উদ্ধারের একটি গল্প ফাঁদা হয়। আপনারা খেয়াল করে জানেন যে যারা অগ্রণী ব্যাংকে ভল্ট রাখেন বা যারা অগ্রণী ব্যাংকে সেফ বক্স রাখেন, এগুলোর সাইজ এত ছোট, আপনারা চিন্তা করে দেখেন 832 ভরি স্বর্ণ, এটা নিতে অন্তত আপনার 20টা ভল্ট লাগবে বা তারও বেশি। কিন্তু তারা সেগুলো দেখালো দুটো ভল্ট থেকে। এই স্বর্ণ উদ্ধারের ঘটনাটা হচ্ছে, আপনারা খেয়াল করবেন জিনিসগুলো। আরেকটা হচ্ছে, সেনাবাহিনীর দিবসে অবৈধ ইউনূস সরকারের প্রধান ইউনূস একটি বক্তব্য দেন এবং সেখানে বলেন যে জিয়াউর রহমান 27 তারিখে স্বাধীনতার ঘোষণা দেন। হাস্যকরভাবে তার যুক্তিগুলি অবশ্যই খুব সহজে খণ্ডানো যায়। 1 নম্বর, 27শে মার্চ কোনো স্বাধীনতার ঘোষণা দেওয়া সময় ছিল না, কারণ 26শে মার্চ স্বাধীনতা যুদ্ধ শুরু হয়ে যায় বঙ্গবন্ধুর আহ্বানে, ঘোষণায়, এবং 27শে মার্চ সারা পৃথিবীতে খবরে ছড়িয়ে যায় বঙ্গবন্ধু স্বাধীনতার ঘোষণা করেছেন। পয়েন্ট সেটা না, পয়েন্ট আরেকটা। পয়েন্ট হচ্ছে, জিয়াউর রহমান তার জীবিতকালে কখনোই বলেননি যে উনি স্বাধীনতার ঘোষণা দিয়েছেন। উনি কিন্তু রাষ্ট্রপতি ছিলেন, বৈধ হন অবৈধ হন, উনি রাষ্ট্রপতি ছিলেন। উনি উনার সেই ক্ষমতা থাকাকালীন সময় ইন্ডেমনিটি অধ্যাদেশটিকে সংসদে পাশ করান। তার যখন এত ক্ষমতা, তখন কিন্তু উনি কখনোই বলেন নাই উনি স্বাধীনতার ঘোষক।
যার বিয়ে তার খবর নাই, পাড়া প্রতিবেশীর ঘুম নাই। ডক্টর ইউনূস সে কাজটি করলেন। উনি মান না মান মে তেরা মেহমান বলে জিয়া রহমানকে স্বাধীনতা একটা হাস্যকর ঘোষণা দিয়ে শুধু জিয়া রহমানকে ছোট করেন নাই, উনি বাংলাদেশের ইতিহাসকে ছোট করার চেষ্টা করেছেন। এবং এখানেই আসি আপনার তিনটা ঘটনা দেখেন। একটা হচ্ছে বঙ্গবন্ধু কন্যাকে হত্যার হুকুম দেওয়া, সেদিন বন্দর চুক্তি। আরেকটা হচ্ছে স্বর্ণ উদ্ধার, যেদিন করাইল বস্তিতে IT park করার জন্য পুরো করাইল বস্তিতে মাটির সাথে মিশিয়ে দেওয়া হয়। থার্ড হচ্ছে এই সেনা সদরে ইউনূসের ভাষণ। আপনারা যারা বিভ্রান্ত হচ্ছেন, ওই জায়গাগুলোতে আপনারা কনসেন্ট্রেট করছেন, ঠিক সেই সময় সে বন্দর চুক্তি করছে, আর সে IT ফার্মে বিদেশিদের কাছে দিয়ে দিচ্ছে, বাঙালিদের কাছে না রেখে লক্ষ লক্ষ মানুষকে উচ্ছেদ করে। করাইল বস্তির মানুষ বাংলাদেশে ঢাকা শহরে নিম্নবিত্তের একটি লাইফ লাইন। যে চুক্তিগুলি হচ্ছে, আপনাদের খেয়াল রাখতে হবে চুক্তিগুলি কোথায়, বিড়ালের পেটে 3 কেজি মাংসটা কোথায়। বিড়াল যত মিউমিউ করুক, খবর নেন সে কোথায় কোথায় বাংলাদেশের গোলামি চুক্তি করছে, খবর নেন কোথায় কোথায় সে বাংলাদেশকে বিক্রি করে দিচ্ছে। খাটান। ভালো থাকবেন, আবার দেখা হবে। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।